সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি বিশেষ লাইভ পর্বটি দেখার জন্য। দর্শক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা স্বাধীন বাংলাদেশে। কি বলবো, আমি আনন্দে আমি কথা বলতে পারছি না, তবে কথা শুনবো আমার প্রিয় ব্যক্তির কাছ থেকে। বাংলাদেশ স্বাধীন, শেখ হাসিনার পতন হয়েছে, দেশ থেকে পালিয়ে গিয়েছে। এখন পুরা মাত্রায় জনতার উল্লাসের সাথে নিজের আনন্দকে ধরে রাখতে পারিনি, এজন্য লাইভে এসে আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। এবং দীর্ঘদিন থেকে সাকিব আলীর বিশ্লেষণ ধারাবাহিকভাবে এই স্বৈরতন্ত্রের, এই সামরিক, এই স্বৈরাচার সরকারের 15 বছরের পতন নিশ্চিত হওয়ার পরে আমি সাথে সাথে আমাদের প্রিয় ব্যক্তি সাকিব আলী ভাইকে ফোন দেওয়ার সাথে সাথে উনি বললেন যুক্ত হবেন। আজকে উনাকেও হাস্যোজ্জ্বল দেখাচ্ছে। দর্শক, আমি আর বেশি কথা বলবো না, ভাইয়ের অনুভূতি এই মুহূর্তে, ওনার অনুভূতি কি এবং আগামীর বাংলাদেশ কিভাবে বিনির্মাণ হতে পারে তা নিয়ে আমরা একটু ছোট্ট আলোচনা করব। আশা করি আপনারা এই আলোচনাটা শুনবেন। স্বাগত জানাচ্ছি ভাই আপনাকে, কংগ্রেচুলেশন, এবং দেশের 17 কোটি মানুষকেও কংগ্রেচুলেশন জানাচ্ছি।
জি, জি, thank you. আসসালামু আলাইকুম। আমার দর্শক শ্রোতা ভাই বোনদেরকে আমার সালাম, শুভেচ্ছা, ভালোবাসা। আজকে তো এক লম্বা দুঃসহ সময়ের একটা চরম অন্ধকার, আমি তো বলতাম শয়তানির যে একটা সময় ছিল, সেই সময়টা শেষ হলো। প্রথমেই আমি আল্লাহ তাআলাকে, আমার আল্লাহ জানেন যে আমি তাকে আমার জীবন সঁপে দিয়েছি এবং আমার সকল প্রশংসা তার জন্যই। আমি মনে করছি এই সময়ে যারা যারা মারা গেছেন, যাদের প্যারেন্টসরা আছেন, আমি সেই প্যারেন্টসদের কথা ভাবছি। আপনাদেরকে আমরা ভুলে যাব না।
আমরা ভাবছি হচ্ছে আমাদের ছেলেদের কথা। আমি একটু আগে গিয়েছিলাম আপনার চেয়ারম্যান বাড়ির ওখানে যে দাঁড়িয়েছিলাম, এটা দেখে মনে হচ্ছে স্বাধীন, আমরা স্বাধীন হলাম। ছেলে মেয়ে, আপনার হিজাব, নন হিজাব, হাফ প্যান্ট, সব ধরনের বাঙালি, হ্যাঁ, বাঙালি যেই হোক, বাংলাদেশি, যারাই যারাই সবাই, এটা মনে হচ্ছে যে দেশটা তাদের। আমাদের ওই আপনার ওই কাকলি থেকে, মানে এয়ারপোর্ট থেকে ওই মহাখালী যাওয়ার পথে তো মানুষ আসছে আর আসছে না, এটা তো শেষ নাই, এটা আসছে। আর এখান থেকে কলা, আপনার পানি, আমি এগুলো আমি দেখি নাই, হ্যাঁ, এভাবে দিচ্ছে একেবারে ইয়ে করে। আর উল্টো দিকে তো খালি, উল্টো দিকটা খালি। তো উল্টো দিকে দেখি ছেলেরা সব বসে আছে মাটিতে, রাস্তায়। মানে আমরা স্বাধীন, স্বাধীনতার প্রথম দিন আমরা স্বাধীন হলাম। সো আমি সেই প্রথম কথা, আমাদের যারা ছাত্র সমন্বয়ক, ছাত্ররা, ছাত্রদের ছাত্র যারা ছিলেন, ছাত্র ছাত্রীরা যে কি ধরনের আমাদের এখানে সংগ্রাম দেখিয়েছেন, আমি আমার ছাত্রী, আমাদের মেয়েদের জন্য আমি রিয়েলি, আর ছেলেরা দেখিয়েছে, তাদের অভিভাবকরা, টিচাররা, সবাইকে আমি অভিনন্দন জানাই, তাদের জন্য এটা হয়েছে। সো হ্যাঁ, এটা আমাদের স্বাধীন দেশ। এখন এখন আমরা স্বাধীনতার প্রথম দিন। এখন ঘটনা হচ্ছে যে আমরা এটা আমি এখন ইয়ে করতে চাই না মানুষকে, কিন্তু স্বাধীনতাটা ধরে রাখতে হয়। হ্যাঁ, স্বাধীনতা দিলে, এটা বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের কথা আছে যে স্বাধীনতা কিন্তু ধরে রাখতে হয়, হবে।
ধরে রাখতে
তা এখনো কি আমরা স্বাধীন হয়েছি? আমি বলবো শেখ হাসিনা পলায়ন করেছে। অর্থাৎ প্রথম, মানে আমি একটা কথা বলতাম যে শেখ হাসিনাকে আগে যাও, তার আগে আর অন্য কোনো কথা নেই। এটা কিন্তু আপনি আমাকে, মানে এটা না হলে অন্য কোনো কথা আসে না। শেখ হাসিনা এখন উনি পলায়ন করতে বাধ্য হইলেন এবং উনার লেগেসিটা কি, আওয়ামী লীগের লেগেসিটা কি? যেদিন উনি গেলেন তার আগের দিন তারা 100-র উপরে বাংলাদেশে সন্তানদেরকে মেরেছে, তাদের কারণেই হয়েছে এটা। 100 জনকে মারার পরের দিন 4 তারিখ, 4 অগাস্ট তারা 100 জনের উপরে মেরে আওয়ামী লীগ 5ই অগাস্ট 2টার সময় বা 2:30টার সময় অ্যাকর্ডিং টু প্রথম আলো সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা এবং শেখ রেহানাকে যাইতে হইল। এই হচ্ছে গিয়ে আল্লাহর খেলা। এই হচ্ছে গিয়ে এখন আসি, এইবার আসি না, আল্লাহর খেলা। এটা কে বলতে পারতো আগের দিন? আমরা কেউই বলতে পারতাম না। এটা কেউ বলতে পারে না। আপনি তো বলতেছিলেন আমাকে একটু আগে যে আপনি নিজেকে বিশ্বাস করতে পারছিলেন না যেটা হয়েছে।
জি, জি, জি। জি।
দেওয়াল আছে কিনা, না দেওয়াল আছে না কি জানি কি, আপনি দেওয়াল।
আমি ভাবছি আমি স্বপ্নে দেখছি। আসলে কি এরকমের একটা দাম্পত্য, গতকালকেও উনি দাম্ভিক উনার যে কথা, উনার তথ্যমন্ত্রী বললেন, আমরা এখন কঠোরভাবে বিএনপি, উনি সম্পূর্ণ দোষ দিচ্ছেন বিএনপি জামাতকে। এই আন্দোলনে এক দফা, হ্যাঁ, এই আন্দোলন ছাত্র জনতার আন্দোলন যেটা ছিল শেষ হয়েছে।
সন্ত্রাসী, নাশকতা এসব।
এখন এটা বিএনপির আন্দোলনে তারা যোগ দিয়েছে। এরা সবাই বিরোধী, এরা হচ্ছে সন্ত্রাসী, মিলিটেন্স হিসাবে ধরে নিছেন।
জি।
যাই হোক, আমি যখন আজকে উনি কোথায় গেলেন? আমরা একটা হেলিকপ্টারের দৃশ্য দেখলাম। ওই যে জায়গাটা বলা হচ্ছে না।
জি, জি।
এটা কি পশ্চিমবঙ্গে না বাংলাদেশ?
আমার প্রথমে মনে হয়েছে এটা পশ্চিমবঙ্গ। কারণ আমাকে আরেকটু ভালো করে দেখতে হবে যে আমরা তো লাইসেন্স প্লেট গুলো দেখতে পাচ্ছি না। ওই যে ধরেন ওটা তো একটু মানে হেজি, তাই না?
জি, জি। জি, জি।
কিন্তু যারা উনাকে রিসিভ করলো ওখানে, তাদেরকে দেখে আমার মনে হলো ভারতীয় সিকিউরিটি ফোর্স, পুলিশ। আমার কাছে মেইনলি মনে হইলো পুলিশ বা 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 ওই যে ওদের যে ইয়ে থাকে আপনার ওই যে ব্ল্যাক ক্যাট বা এই ধরনের কিছু, মিলিটারি কোনো একটা স্পেশালাইজড ইউনিটও হইতে পারে। তো আমি তো তাই দেখলাম। আর তিনটা দেখলাম সুটকেস রাখা আছে টারম্যাকের উপরে, তারপরে কে জানি এসে তিনটা সুটকেস উঠাইলো, তার মানে উনি তিনটা সুটকেস নিয়ে ওনাকে যাইতে হয়েছে।
জি, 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 জি। এখন উনার এই যাওয়ার দৃশ্যটা, এই যে এই শাড়ি যেভাবে দৌড়ে গিয়ে গাড়িতে উঠতেছে, আহারে কি ১৫টা বৎসর এই দেশের মানুষের রক্ত চুষে খেয়েছেন।
হুম।
বিরোধী দলের নেতাকর্মীদের হাজার, হাজার, হাজার নেতাকর্মীদের উনি খুন করেছেন, গুম করেছেন, মিথ্যা মামলায় এখনো ৪০,০০০ এর মতো নেতাকর্মী জেলে রয়েছে।
এটা উনা
এই ধরনের নিপীড়ন বাংলাদেশে কখনো কেউ প্রত্যাশিত ছিল না। কিন্তু এখন বিষয়টা হচ্ছে ওদের কি সত্যিকার কোনো বিচার হবে? বিচার মানে উনি ইন্টারিম গভর্নমেন্ট করবেন, ইন্টারিম গভর্নমেন্টে কারা আসতেছে আমরা দেখতে হবে এটা।
শুনেন,
এবং উনি বলছেন বিচার করবেন।
রাইট,
উনি বলছেন সকল হত্যাকাণ্ডে, এটা আমার নিজের কানে শুনেছি, উনি বলছেন, সেনাপ্রধান বলছেন যে আমি সকল হত্যাকাণ্ডের আমরা বিচার করব, কোন হত্যার ইয়ে হবে না, আপনারা শান্ত হন।
জি,
আপনি কি মনে
আমরা অবশ্যই শান্ত। আমরা অবশ্যই প্রথম থেকেই, প্রথমে আজকে এই মুহূর্তে আমরা জেনারেল ওয়াকারুজ্জামানের উপরে সম্পূর্ণ আস্থা রাখছি যে তিনি পেশাদারিত্বের সাথে, দক্ষতার সাথে, বিবেচনার সাথে, মানে কমন সেন্স এবং মানুষের যে রাজনৈতিক চিন্তা ভাবনাগুলো এগুলো বুঝে উনি কাজ করতে পারবেন বলে আমি আশা করি।
হ্যাভিং সেড that, আমি এটা বলার পরে একটা কথা বলতে হবে যে আমরা কিন্তু আজকে এই স্বাধীনতাটা এনেছে আমাদের বাচ্চারা, সন্তানেরা, আমাদের সন্তানেরা এনেছে।
ইয়েস,
এই আমার মতে এখন এই দেশে কিভাবে এগোবে সেটা বলার অধিকার আছে কিন্তু ছাত্র নেতাদের,
রাইট,
কারণ তারাই এটা ঘটিয়েছে, এটা আর্মি ঘটায় নাই। হ্যাঁ, আর্মি এটাকে সমাধানে এনেছে, ঠিক আছে, প্রাণ তো দিয়েছে ছাত্ররা, সুতরাং প্রাণ যেহেতু ছাত্ররা দিয়েছে, আজকে আমি যেটা ভেবেছিলাম, মানে আমি sorry again I don't want to second guess him, but আমি হলে করতাম কি, আমি ছাত্রদের সাথে আগে মিটিংটা করতাম।
রাইট।
উনি যাদের সাথে করছেন, মুজিবুল হক, আমি দেখলাম এটা প্রথম আলোতে, মুজিবুল হক চুন্নু, আনিসুল ইসলাম মাহমুদ, I think উনি এটা বুঝতে পারছেন না যে এটা এরা দে আর ডিসক্রেডিটেড পিপল। এখন তো আর আমরা কি এখনো কি কথা বলতে আমাদেরকে কি ভয় করে কথা বলতে হবে, নাকি উনি আমাদেরকে ডেমোক্রেটিক একটা ইয়ে আনবেন, তাই না? তাহলে তো আমরা কথা বলবো,
Right, right, right.
তাই না? এখন তো শেখ হাসিনা চলে গেছে, এখন আমরা কথা বলবো। আমি যেটা বলছি যে এবং with all due respect to Doctor Asif Nazrul, he is their teacher, but এটার পলিটিক্যাল লিডারশিপ তো ডক্টর আসিফ নজরুল নেন নাই, নাকি নিয়েছিলেন? I don't know. আমি যতটুকু জানি এটা হচ্ছে যে ৫ সমন্বয়ক, আরো অন্যান্য সমন্বয়করা আছে।
জি, জি, জি। হ্যাঁ, তো সেনাপ্রধান যেটা বললেন যে রাজনৈতিক, ওনার এক্স্যাক্টলি এই ল্যাঙ্গুয়েজে বললেন যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে ফলপ্রসূ আলোচনার ভিত্তিতে ওনারা অত্যন্ত সহযোগিতা করবেন, যেটা ইন্টারিম গভর্নমেন্ট হবে। এখানে আসিফ নজরুল, ডক্টর হুসেন জিল্লুর, অনেকের নাম বিভিন্ন জায়গায় আসছে, ওনারা ছিলেন সেখানে।
That's fine, আমার কোনো আপত্তি নেই কে থাকবে না থাকবে, that's not a issue. আমার কথা হচ্ছে যে যারা এটা ঘটাইলো,
জি,
আপনি তো তাদেরকে বাদ দিয়ে এখানে যেতে পারেন না।
রাইট। ছাত্র নেতা অবশ্যই।
আমি খুব সিম্পল এই জায়গাটায় আসছি, খুব সিম্পল, বেসিক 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 বেসিকটা হচ্ছে আমার, আপনি এখন ওরা বলুক, ছাত্ররা যাকে যাকে বলবে, আপনি, আমি বলছি না যে ছাত্ররা যাকে বলবে সবাইকে আপনি নেবেন, আপনিও কিছু বলবেন। হ্যাঁ, এখানে আমার মনে হলো উনি এটা করছেন, করুক, আমি তারপরেও উনাকে বেনিফিট অফ the doubt দিচ্ছি।
জি, জি।
কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে আমাদের এই বিপ্লব যাতে কখনো হাতছাড়া না হয়। গত ১৫ বছর ধরে শেখ হাসিনার সাথে যারা মানে যারা শেখ হাসিনার পার্টনার ছিল, সরাসরি প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে, যারা উনার শাসন এবং শোষণকে হতে দিয়েছেন, তাদেরকে উনি যদি নিয়ে ভাবেন যে উনি পরবর্তী বাংলাদেশ চালাবেন, তাহলে কিন্তু আমরা আবার স্বাধীনতার পথে যাই নাই। সো উনাকে একটা জিনিস বুঝতে হবে বলে আমি মনে করছি। উনি ইন্টারিম গভর্নমেন্ট টভর্নমেন্ট বলছেন, এটা কিন্তু আসলে একটা বিপ্লব হয়েছে, এটা কিন্তু একটা বিপ্লব। এবং আমি মনে করি এখানে বিপ্লবী সরকার দরকার। বিপ্লবী বলতেই যে আমি বিপ্লবী সরকার বলতে বুঝাচ্ছি যে যেই সরকার আসবে সেই সরকার, এই যে বিচারের কথা উনি বললেন, বিচার করতে হইলে আমাদের বিচার ব্যবস্থাকে খোল নলচে চেঞ্জ করতে হবে।
লাইভে
উনি যে বললেন যে বিচার করবেন, আমাদের দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে আমাদের বিরাট বিরাট সাংবিধানিক চেঞ্জ দরকার। এগুলো না করে একটা কি বলেন আপনার একটা জাস্ট করে ফেললাম, তাহলে তো হবে না। আমরা সবাই শান্ত শান্ত অবস্থায় এখন আমার মনে হয় এই ধরনের পলিটিক্যাল কথাগুলো বলা দরকার আর কি।
জি, জি।
এটুকু বলে শেষ করি আজকে, আর আমি এদিকে বেশি যেতে চাই না। Great news, awesome news. I am saying যে ইনশাআল্লাহ I hope আমরা ফিউচারে ইয়ে করবো। তবে আমি একটা জেনারেল ফিলিং দেওয়ার চেষ্টা করলাম আর কি।
জি, মানে আগামী
আমি এটা বাড়াতে চাই না, কোনো সমালোচনা বা এই ধরনের কথা, নেগেটিভ কথা বলতে চাই না বেশি।
তবে এই তার দোসর যারা, সে তো চলে গেল। মানে এই মানে দেশের এত বড় হত্যাযজ্ঞ চালিয়ে সে চলে গেল তার সপরিবারে। আগে থেকেই তার পরিবারের লোকজন বাইরে থাকেন। আমরা যখন তাপসকে দেখছিলাম আগের সপ্তাহ, গত কদিন আগে তাপস চলে গেলেন, তাদের অন্যান্য কাজিন যারা সবাই চলে গেছে আগে থেকে, একদম প্ল্যানই ছিল যে এরকম পরিস্থিতি হলে আমিও চলে যাব, তোমরা আগে ওদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং দুর্নীতি, রাহাজানি, লুটপাট কিভাবে হয়েছে এটা এখন বাহির হবে,
এগুলোর সব জবাবদিহিতা হতে হবে, এগুলোর সব মামলা হইতে হবে, এগুলোর রিপোর্ট হইতে হবে, এগুলার বড় বড় রিপোর্ট হইতে হবে।
করতে হবে।
কারণ আমরা যদি এই স্বৈরতন্ত্র কিভাবে চলেছে গত 15 বছর, আপনি সেই শেয়ার মার্কেটের স্ক্যাম থেকে আরম্ভ করে, কুইক রেন্টাল থেকে আরম্ভ করে, মানে কিভাবে কিভাবে নিজেদের মানুষকে, সালমান এফ রহমান ব্যাংক চুরি, শেয়ার মার্কেট চুরি। আপনি দেখবেন যে আজকে এসইসির যে ইয়ে ছিল এক professor Rubaiyat Islam or something, he fled, he fled.
G.
তো ওরা মানে এই যে পুরো যে বিশাল একটা স্কিম হয়েছে, এইটা তো আমাদের জনগণের সামনে আনতে হবে এবং ধরে ধরে, না হলে যারা করেছে তারাই আবার এসে এখন বসার চেষ্টা করবে।
জি।
Right, right, right.
কয়েকদিন পরে এখনই তারা আপনার ইয়ে ঘুরিয়ে ফেলবে যে না না আমরা তো মানে বুঝছেন তো, এখন ভোল পাল্টানোর সময় আসবে।
আজকে মানে গতকালকে আমরা আপনার সাথে আমার নিয়মিত টকশো করার যে কথা ছিল, আমরা তো যুক্ত হতে পারি নাই তাদের ইন্টারনেট বন্ধ করার কারণে। তো এখানেই আমি আরো দুটি শো করেছিলাম বারিশ সাহেবের সাথে। একজন হলেন মুখলেসুর রহমান চৌধুরী এবং বাংলাদেশ থেকে একজন সাবেক সচিব। ওখানে আমরা যে আলোচনাটা করছিলাম যে পরবর্তীতে কিভাবে কোন ধারায় সরকার গঠন হতে পারে, যে সাংবিধানিক তো উনি বলছেন যে রাষ্ট্রপতির সাথে দেখা করবেন, দেখা করে সরকার গঠন করবেন। এই রাষ্ট্রপতিটাই তো চুপ্পু তো আরেক মানে আওয়ামী লেসপেন্সার শেখ হাসিনার, যিনি বলতেন পায়ের ধুলাবালির জন্য নেওয়ার জন্য উনি দীর্ঘদিন চেষ্টা করে পান না, এত বেশি উনি থাকবেন রাষ্ট্রপতির মতো, উনি থাকতেন হাসিনার পায়ের নিচে, প্রধান বিচারপতি। এই সিস্টেমে তো কোনো বিচার করা যাবে না, কারণ পুরো দেশটারে রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী বাকশালীরা ঢুকে পড়েছে। এদের সবাইকে তো বাদ দেওয়া একটা বিশাল বিষয় না। এই মুহূর্তে যাদেরকে ধরতে হবে বর্ডার এবং এয়ারপোর্টকে কিছু না ধরলে সবাই যদি চলে যায় এভাবে হত্যাযজ্ঞ করে, তাহলে তো এদেশের এই হাজার হাজার যে মানুষ,
না ধরেন যারা আছে, অনেক লোক আছে ধরে, ধরতে পারলে ধরলেন, আপনারা যাদের, আমি তো ওই টাইপ না, আপনি ধরতে পারলে ধরলেন। আমার কথা হচ্ছে গিয়ে যে আপনি যেটা বলেছেন যে উনি যে সমস্ত লোককে বসিয়ে দিয়ে গেছেন তাদেরকে তো আপনি পদে রেখে এই উনি যেটা করতে চাচ্ছেন আমি আপাতত মেনে নিচ্ছি, কিন্তু আসলে কিন্তু পুরোপুরি মানব না। কারণ এই রাষ্ট্রপতির নামে দুর্নীতি আছে, অভিযোগ আছে।
অফকোর্স।
আমরা নতুন বাংলাদেশে তো দুর্নীতিগ্রস্ত রাষ্ট্রপতি রাখবো না ভাই। আমরা উনার রাষ্ট্রপতিকেই তো আমি এটা রাখার পক্ষপাতী নই, তবে আপাতত থাকুক।
তাহলে
একে যদি বলে যে প্রধান, এখন একটা শুনেন, এখন তো কিছুই নাই, এটা সাংবিধানিকও না, এখন সংবিধান অনুযায়ী কোনো ট্রানজিশনই হয় না। তো এখন সংবিধান ট্রানজিশন হয় না, এবং যেই সংবিধানের অধীনে 15 বছর ধরে শেখ হাসিনা স্বৈরতন্ত্র রাখতে পারে, সেই সংবিধানের আসলে আমি খুব একটা ইউটিলিটি দেখি না। সেই সংবিধান আমার হবে কি? তবুও আমরা একটু একটা সিস্টেমে থাকতে চাই, সিস্টেমে থাকতে চাই বলে প্রধান উপদেষ্টার কাছে উনি যাচ্ছে, ইন্টারিম গভর্নমেন্ট করছে। আমরা দেখবো কে কে ইন্টারিম গভর্নমেন্ট হয়, মেম্বার হয়। তারা আসলে শেখ হাসিনার গভর্নমেন্টের সময় তাদের কি রোল ছিল, তাদের কি চিন্তা ভাবনা, আমরা দেখব। এখন যারা ওই সময়ও মানে We'll see, we'll see.
এবং আমি একটা দর্শকদের জানার কাতারতে একটা প্রশ্ন রাখতে চাই যে এই মুহূর্তে কি পার্লামেন্ট অব্যাহত এখনো থাকবে না পার্লামেন্টও ডিসলভ হয়ে যাবে?
না, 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 অল ডিজলভ, কাম অন। এটা আসলে তো ভাই এটা আমি আবার যেটা বলতে চাচ্ছি, এটা কোনো সাংবিধানিক কোনো আপনার সাংবিধানিক কোনো পরিবর্তন তো এটা হচ্ছে না।
অল ডিসলভ হয়ে রাইট। উনি তো পদত্যাগ করলেন না? এটাই
উনি পদত্যাগ করে উনি চলে গেলেন, এটা উনি দিলেন কার কাছে?
পালিয়ে গেলেন।
উনি তো প্রেসিডেন্টের কাছে দেন নাই,
কারো কাছেই তো দেন নাই। কার
এটা তো নিয়েছে সেনাবাহিনী।
জি, জি, জি।
তো সেনাবাহিনী নিয়েছে কনস্টিটিউশনের কোন ধারা মতে? কোন ধারাই নেই যে অনুযায়ী সেনাবাহিনী নিতে পারে পাওয়ার।
এটা তাহলে উনার যে মানে
এগুলো আসলে হয় কি যে পরবর্তীতে আগে যেরকম হয়েছে যে উনারা যা যাই করেছেন, পরবর্তী যে সরকার আসে, যে ইলেকশন জিতে আসে, সেইগুলোকে জায়েজ করে দেয়। এই তো এইভাবেই তো হয়েছে আগে।
এইভাবে।
এখন হয়তো বা আমরা অন্য ধরনের চিন্তাও করতে পারি।
এখন এখন জাতি উপেক্ষা করবে একটা এই অবাধ সুষ্ঠু আগামী নির্বাচন। একটা নির্বাচন তো হতে হবে। নির্বাচন না হলে তো আর গণতান্ত্রিক দেশ হবে না।
না, নির্বাচন তো অবশ্যই হতে হবে, কিন্তু আমি মনে করি নির্বাচনের আগে অনেক কাজ আছে।
হ্যাঁ, এই যে জঞ্জাল।
আমি মনে করি অনেক কাজ আছে, কারণ আমি মনে করি যে বর্তমানে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হলে যে কোনো নির্বাচনে একজন যদি 10 থেকে 12 কোটি টাকা খরচ না করে সে জিততে পারবে না। তো আমি মনে করি যে এটা কিন্তু এইভাবে যারা আসে 12 কোটি, 10 কোটি, 12 কোটি টাকা খরচ করে, তারা আসলে বাংলাদেশের জনগণের ঠিক মতো প্রতিনিধিত্ব করতে পারে না।
হুম।
এই সমস্ত কিছু সমস্যা আছে। নির্বাচনটা নিয়েও আমাদের অনেক চিন্তা ভাবনার ব্যাপার আছে। এগুলো নিয়ে আমার মনে হয় ছাত্ররা অনেক চিন্তা ভাবনা করতেছিল বলে আমার ধারণা। কিন্তু এবং তাদের ধারণার মানে তারা অনেক পরিপক্কতা দেখাচ্ছিল বলে আমার একটু মনে হয়েছিল। তারাও তো রূপরেখা টেখা দেওয়ার কথা, রাষ্ট্রের রূপরেখা, ভবিষ্যৎ রাষ্ট্রের, ওইটার সাথেই এটা যেতে হবে বলে আমি মনে করি। এটা আলটিমেটলি ওই ধরনের ব্যাপার আছে।
আপনি যথার্থই বলছেন। পুরা রাষ্ট্র ব্যবস্থারে সংস্কার করতে হবে। কারণ এই যে তথাকথিত যে সংবিধান আমাদের রয়েছে, এই সংবিধান দ্বারা দেশ চলবে না।
রাইট,
কারণ হ্যাঁ, এটা
এটাকে এটা দিয়ে চলবে না, এটা দিয়ে চলবে না, এটা আমরা অনেক আগে থেকেই বলছিলাম, এটা দিয়ে চলবে না। আমরা এই সংবিধান ফেলে দিয়ে আরেকটা সংবিধান লাগবে, অথবা এটা থেকে কমপ্লিটলি চেঞ্জ করতে করতে কেটে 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 ইয়ে করতে হবে।
এটা দিয়ে চলবে।
এবং আমি মনে করি যে আমাদের কোনো সংবিধানই 2/3 যদি আমাদের জনগণ যদি সাপোর্ট না করে বা 60%, আমি মনে করি সংবিধান ইয়ে করা যাবে না, সংবিধান আপনার গৃহীত হবে না।
জি, জি। আমরা
আমি জনগণের ভোটের, ডাইরেক্ট ভোটের, আমি ইস্যু ভিত্তিক জনগণের ডাইরেক্ট ভোটকে সাপোর্ট করি।
আমি মনে করি যে যে কোনো বিষয়ে জনগণ যদি বলে যে ধরেন এই যে এরকম এরকম ছিল, জনগণের নিজস্ব গণভোট করার অধিকার থাকবে, আমি এটা মনে করি। যাই হোক, এগুলো পরে আসবো না আমরা, বাট এগুলো তো আজকের কথা না, আজকের না কালকে পরশুর কথা, হয়তো পরের কথা। হ্যাঁ, আজকে আমরা ওদের কথাই ভাবি।
হ্যাঁ। আমরা এখানে এখানে দর্শক, অনেক দর্শক অংশগ্রহণ করেছেন। তারা সবাই বলছেন আপনার ইন্টারিম গভর্নমেন্টের বিষয়ে একটু কথা বলেন। আপনাকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছেন। অনেকে কান্নায় ভেঙে পড়ছেন, অনেকেই মানে সবাই খুবই, কেউ, কেউ অনেক নাম আসছে। এই নামগুলা দেওয়া হোক। দেখা যাক, আমরা তো আর বলতে পারবো না কাকে প্রধান ইন্টারিম গভর্নমেন্ট আমরা দেখতে হবে এবং এই দীর্ঘদিনের জঞ্জাল পরিষ্কার করতে অনেক সময় লাগবে।
না, আমরা বলতে পারি না, না, না। Right, right.
এটা একদিনে হবে না।
তবে একটা জিনিস যে আমরা কিন্তু এইবার প্রথম থেকেই কথা বলবো। হ্যাঁ, আমরা কিন্তু ওয়ালাইকুম সালাম, আমরা কিন্তু সময় মানে আমরা তাদেরকে যে অনেক সময় দিব তা না, কিন্তু আমরা তাদেরকে সময় দিব, কিন্তু আমরা দিনের পর দিন তো এটা আমার মনে হয় আমার কথা নেই, ছাত্ররাই ছাড়বে না।
হুম।
এখন এখন একটা অন্যরকম বৈপ্লবিক পরিবর্তনের পরে এই যে হোমওয়ার্ক করে দিল্লি গঠিত, দিল্লিপন্থী সরকার গঠিত যদি হয়, এটার থেকে আমরা ইয়ে হবে না, এটার থেকে আমরা আমরা আর একটা প্রবলেম হবে।
আ
আমি আপনাকে বলতে যাচ্ছি, আমি এটা বলতে যাচ্ছি, বুঝছেন না? তো এগুলো হ্যাঁ, আমি সব কিছুই ঠিক, বিচার বিভাগ নির্বাহী বিভাগ থেকে আলাদা করতেই হবে। এক্স্যাক্টলি আমি সেটাই বলছিলাম যে চুন্নুর সাহেবরা কোত্থেকে আসলেন আমি জানি না, বাট এনিওয়ে বলেন।
হ্যাঁ, আমি <chuckles> আমি যেটা ভাই, আমি আমার আনন্দে আপ্লুত, মানে আবেগে আপ্লুত, আনন্দে আপ্লুত, আত্মহারা। আমি অনেক, আমার মাথা থেকে অনেক পয়েন্ট নাই। এখন যে কি নিয়ে
না না, ঠিক আছে, this is fine, this is how it should be, this is how it should be.
<chuckles> আর আপনি আমরা দীর্ঘদিন আপনার জীবনে আপনি অনেকবার টক শোতে বলেছেন যে এই জিহাদে, এই যুদ্ধে আমি অংশগ্রহণ করি যতক্ষণ পর্যন্ত না, আমার মনে আছে আপনি শোতেই বলছেন যে আমি এই স্বৈরাচারের পতন ঘটবে না।
এখন দরকার নাই পয়েন্টের, এখন পয়েন্টের দরকার নাই।
আমি বলছিলাম আপনাকে আমেরিকায় আসেন না কেন? বলে আমি আর কোথায় যাব না, আমি দেশেই থাকবো।
হুম,
এবং গত সপ্তাহে সানডেতে আপনি বলছিলেন আপনার দাড়ি শেভ করার কথা বলছিলেন যে স্বৈরাচারের পতন না হলে শেভ করবেন না। তো আজকে আপনি শেভ করেন।
করবো না। না, আমি শেভ করছি না, কারণ আমি এখন পর্যন্ত যেই ধরনের
হুম।
আলামত দেখতে পাচ্ছি, এটা আমি সরি, আমার দর্শক শ্রোতা ভাই বোনরা অনেক বুঝে, বুঝদার মানুষ, যে আমাদের এই যে ছাত্রদের সাথে কেউ আলোচনা করছে না কেন?
হুম।
আমার কথা হলো যে আমি এখনো কিন্তু খুব ইয়ে না,
হুম।
কি বুঝছেন আপনি? আমি কিন্তু খুব একটা সন্তোষজনক পজিশনে নাই। হ্যাঁ, একটু দেখি, কারণ এই যে যেভাবে জেনারেল সাহেব আগাচ্ছে, আমার কাছে একটু কেমন জানি মনে হচ্ছে। হ্যাঁ, একটু আগে আর একটু যাই দেখি না।
এই আমরা
দাড়ি কাটার সময় আছে, দাড়ি অনেক দেরিতে কাটা যাবে, অসুবিধা
<laughs> অশেষ ধন্যবাদ, মোবারকবাদ দর্শক আপনাদের সবাইকে। আমরা যে এতদিন দীর্ঘ এই এপিসোডটা আমার 255, 255টা এপিসোড, ভাইয়ের সাথে মোস্ট অফ my episode হলো এখানে।
নাই।
আর এই কথাগুলো সবই বলেছিলাম আমরা গণতন্ত্রের স্বার্থে, জনগণের মুক্তির স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, মানবাধিকারের স্বার্থে, freedom of expression, freedom of press. আশা করি আজকের এই দ্বিতীয় স্বাধীনতা বাংলাদেশের, এটা মনে হয় সাউথ ইস্ট এশিয়ার মধ্যে প্রথম ঘটলো, কোনো স্বৈর শাসক পালিয়ে গেল, পালিয়ে গেল চুরের মতো, যেভাবে চুর আমরা হাসিনা বুট চুর, সে চুরের ঠিকই তার আজকে বাংলাদেশে দাঁড়িয়ে এই জবাবদিহি করা উচিত ছিল যে আমি কোনো হত্যাযজ্ঞ করিনি, আমি প্রমাণ করবো আমি দেশে আছি, আমার বিচার হোক। কিন্তু উনি যে কাজ এই মানে হত্যাযজ্ঞ চালিয়েছে, হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, বিরোধীদের নেতাকর্মীদের জেলে রাখছে। আজকে বেগম খালেদা জিয়াকে আমি মনে করি আজকে উনি বাইরে আসা উচিত। অবৈধভাবে উনি মারা যাবেন এমন মুহূর্তেও তার চিকিৎসা পায় নাই।
না, ওনাকে তো ছেড়ে দিবে এখনই। I am sure কালকেই হয়তো ছেড়ে দিবে।
এখনই, এবং আমি মনে করি উনি এখনই পল্টনে ওই হুইল চেয়ারে করে হোক আর বেডে করে হোক এখানে গিয়ে জনগণের সামনে হাজির হোক, ওনার আসা উচিত।
ওনার আসা উচিত।
ওনারা ভেরি সাফারার, এই ফ্যামিলিটা দীর্ঘদিন তারা সাফার করেছে এই শেখ হাসিনার ব্যক্তিগত আক্রোশের কারণে। আজকে তাদের পতন হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অশেষ শুকরিয়া জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আল্লাহর কাছে যে আল্লাহ আমাদের মজলুমের আর্তনাদ আল্লাহর কানে আল্লাহ এটা সফল করেছেন। এই ক্রেডিট সমস্ত যাবে এদেশের 17 কোটি মানুষের, যারা আজকের এই আন্দোলনে যারা রাজনৈতিক দল, সকল দল, ছাত্র জনতা, অভিভাবক সবাই সম্মিলিতভাবে, যেমনটি হয়েছিল আপনার 1975 সালের 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব, তার সাথে এরকমের একটা বিপ্লব হয়েছে।
হ্যাঁ, এটা অনেকটা ওইরকম।
এবং এই আগস্ট মাসকে আমি গতকালকেও বলেছি, এটা হিস্টোরিক মাস, যেই মাসে আমরা ব্রিটিশ থেকে আমরা স্বাধীনতা লাভ করেছিলাম 14 এবং 15ই আগস্ট। আর আরেকটা 75-এর আরেকটা বিপ্লব, আর আজকের 5ই আগস্ট আরেকটা বিপ্লব সংগঠিত হলো। আলহামদুলিল্লাহ। আমি গতকালকে একটা স্ট্যাটাসে বলেছিলাম যে আগস্ট বিপ্লব জিন্দাবাদ। দেখেন ওইটা গতকালকে আমি জানতাম না আজকে যে পালিয়ে যাবে, এটা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
তো সবাই ভালো থাকবেন দর্শক। ভাই আপনাকে অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনার এই শ্রম, এই মেধা, এই বুদ্ধিমত্ত আলোচনা, এগুলা আমাদের অনেক উপকৃত করেছে। কেউ যদি বলে টকশোর মাধ্যমে কিছু হয় নাই, অবশ্যই হয়েছে। আজকে এই অনলাইন টকশোর কারণে বাংলাদেশে কোনো মিডিয়া ছিল না, গত 15 বছর কোনো নিরপেক্ষ মিডিয়া আমরা পাই নাই, আমাদের কথা শোনার জায়গা ছিল না।
<coughs> জি।
আমরা এই প্ল্যাটফর্ম গুলা বাইরে থেকে তৈরি করে আপনাদের মতো মানুষকে এনে কথা শুনিয়েছি, মানুষকে জাগ্রত করেছি, তার বিবেকে নাড়া দিয়েছি। আপনি যে কথাগুলো বলতেন মোটিভেশনাল কথা বলতেন, প্রতিটা টক শোতে আপনি অনেক ধরনের মোটিভেশনাল বলতেন।
I hope.
এটা ছাত্র জনতা আমাদের এগুলা দেখছে, তারার মধ্যে জাগ্রত বিবেক, তারা যারা ভোট দিতে পারে নাই 15 বছরে, তারা কি এই কথাগুলা শুনে নাই? তো সবকিছু বলে সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমি বলবো আমাদের এই বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। শুনছেন।
আমরা আজকে এখানেই শেষ করি। আমরা আরো আপডেট খবর নিয়ে আবার বসবো। অনেক ডেভেলপমেন্ট হবে, অনেক ডেভেলপমেন্ট হবে। তবে আপনি একটা কথা বলছেন, আমাদের সজাগ কান সজাগ রাখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। এখনো আমরা কোনো কারো দাসত্ব হতে চাই না। আর কোন দেশের আমরা স্বাধীন সার্বভৌম, আর ছাত্র জনতা যে দেশকে দ্বিতীয়বার স্বাধীন করলো, এই দেশকে আর কোন ভারতের কোন অন্য কোন রাষ্ট্রের হাতে আর তুলে দেওয়া যাবে না। এই দেশ স্বাধীন, এই দেশের এই আমাদের মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল, এই চেতনায় আমরা ইনশাল্লাহ প্রতিষ্ঠিত করব সোনার বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবশেষে সবাইকে আবারও মোবারকবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।